প্রথম প্রশ্ন, মোবাইলের মাধ্যমে স্ত্রীকে তালাক দিলে তালাক হবে কিনা? দ্বিতীয় প্রশ্ন, শেখ আঙুল ফুটানো কি নাজায়েজ, ফোটালে কি গুনাহ হবে? তৃতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো মানুষকে ভয়াবহ কোনো সতর্কবার্তা দেয় এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই যাতে সতর্ক হতে পারি। চতুর্থ প্রশ্ন, হুজুর ভেজলিন লোশন বা ক্রিম ব্যবহার করলে তো শরীরে পানি লাগে না, তাহলে কি অজু হবে? পঞ্চম প্রশ্ন, মসজিদের নিচতলায় কাতার খালি রেখে উপরতলায় দাঁড়ালে নামাজ হবে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যান, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, শেখ আঙুল ফুটানো কি নাজায়েজ, ফোটালে কি গুনাহ হবে? দেখুন, আঙুল ফুটানোর ক্ষেত্রে প্রথম কথা হলো নামাজের মধ্যে কিন্তু আঙুল ফুটানো নিষেধ, মাকরুহ কাজ। কেননা আল্লাহ তাআলা নামাজের ব্যাপারে বলেছেন, মুত্তাকিদের এক গুণ বর্ণনা করতে গিয়ে বলেছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, সফল কাম মুমিনরা। আর মুমিনদের একটি গুণ হলো তারা নামাজে ভীতু ভয় ভীতিগ্রস্ত অবস্থায় নামাজ পড়ে, খুশু খুজুর সাথে নামাজ পড়ে, একাগ্র চিত্তে নামাজ পড়ে। এই জন্য এর বিপরীত যে সমস্ত কর্মকাণ্ড আছে, কাজ আছে, এগুলো কিন্তু নামাজের মধ্যে করা নিষেধ। সেই কাজটা যদি বারবার হয়, বারবার যদি আপনি নামাজের মধ্যে আঙুল ফুটান, তাহলে আপনার নামাজ আমলে কাসির হওয়ার কারণে ভেঙেই যাবে। আর যদি আপনি এক দুইবার ফুটান তাহলে নামাজ ভাঙবে না, কিন্তু এটা কাজটি মাকরুহ। তেমনিভাবে মসজিদে বসেও আঙুল ফুটানো থেকে বিরত থাকা চাই। আর এছাড়া বাহিরে সাধারণত আঙুল ফুটানো অনুত্তম, না ফুটানো অনেকে আছে একটু পরপর আঙুল ফুটায়, তাদের অভ্যাসই এইটা, এই কাজ থেকে বিরত থাকতে হবে, এই অভ্যাস করে নেওয়া উচিত নয়। হ্যাঁ, কখনো কখনো আঙুলে অনেক সময় ব্যথা করে, ফুটালে একটু আরাম লাগে এমন হয়, তাহলে সেক্ষেত্রে আঙুল ফুটানো তার জন্য বৈধ হবে। তবে ডাক্তারগণ, বিজ্ঞ ডাক্তাররা বারবার আঙুল ফুটানোকে নিষেধ করেন, এতে বিভিন্ন ক্ষতির সম্ভাবনা থাকার কারণে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, মসজিদের নিচ তলায় কাতার খালি রেখে উপর তলায় দাঁড়ালে নামাজ হবে কিনা? দেখুন, কাতার খালি রাখা সম্পর্কে হাদিসে বড় ভয়াবহ বাণী বর্ণিত হয়েছে, সতর্ক করা হয়েছে। বলা হয়েছে যে কাতার খালা খালি রাখলে তাহলে সেখানে শয়তান প্রবেশ করে, ওয়াসওয়াসা দেয়, এবং কাতার কাতারকে বাঁকা রাখা, কাতারকে খালি রাখা, এটি শেষ জমানায় উম্মতদের মধ্যে বিচ্ছিন্নতার কারণ বলা হয়েছে। সুতরাং কাতার খালি রাখবে না। যেমনি ভাবে কাতারের মাঝখানে ফাঁকা রাখা নিষেধ, তেমনি ভাবে কাতার কাতারের এক কাতার ফাঁকা রেখে এর পিছনে দাঁড়ানো নিষেধ, এটাও কাতার খালি রাখার অন্তর্ভুক্ত। তো মসজিদের নিচতলায় যদি কাতার খালি থাকে, সেটা অবস্থায় যদি আপনি উপর তলায় দাঁড়ান, এটা মাকরুহ কাজ, এ থেকে বিরত থাকতে হবে। আপনার নামাজ তো সহি হয়ে যাবে, যদিও মাকরুহ, কিন্তু নামাজ সহি হয়ে যাবে। তো নিচতলায় যদি কাতার খালি থাকে সেখানেই দাঁড়াতে হবে, উপরে তখনই দাঁড়াবেন যখন নিচতলা ভরে যাবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো মানুষকে কোনো ভয়াবহ সতর্কবার্তা দেয় এমন স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই যাতে সাবধান হতে পারি।
দেখুন, স্বপ্ন মানুষের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় সুসংবাদের বিষয় এবং আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বুঝতে হবে আপনাকে সতর্ক করা হচ্ছে, আপনার সামনে কোনো ভয়াবহ বিষয় রয়েছে এবং সেজন্য আপনার সতর্ক হতে হবে। এ সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি গুনাহের কাজ করতে দেখে, স্বপ্নে দেখলো যে সে জিনা করছে, সে চুরি করছে, ডাকাতি করছে, অথবা সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, এ ধরনের যে কোনো অন্যায় কাজ, গুনাহের কাজ করতে দেখলে তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য বড় সতর্কবার্তা। আপনি বাস্তব জীবনেও বড় কোনো বিপদ আপদে পতিত হতে যাচ্ছেন, বড় কোনো গুনাহে লিপ্ত হয়ে যেতে চাচ্ছেন বা যাচ্ছেন, এজন্য আপনাকে সতর্ক করা হচ্ছে। তুমি পথভ্রষ্ট হতে পারো, বদ্দিন হয়ে যেতে পারো, তোমার সতর্ক হওয়া উচিত। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি, হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি, তিনিও কিন্তু বড় আল্লাহওয়ালা বুজুর্গ ইমাম, তিনি বলেছেন স্বপ্নে কেউ গুনাহ করতে দেখলে, অন্যায় কাজ করতে দেখলে, মানুষকে মারছে, মানুষের উপর জুলুম করছে, হত্যা করছে, এ ধরনের যে কোনো গুনাহ করতে দেখলে এতে বোঝা যাচ্ছে আল্লাহ তাআলা তাকে তওবা করার হুঁশিয়ারি দিচ্ছেন, তুমি তওবা করো, তুমি ভুল পথে রয়েছো, তুমি পথভ্রষ্ট অবস্থায় রয়েছো, সামনে তুমি বদ্দিন হয়ে যেতে পারো, পথভ্রষ্ট গোমরা হয়ে যেতে পারো এবং তোমার সামনে বড় বিপদ আবার ধ্বংস নিকটবর্তী, সুতরাং তুমি সাবধান হও এবং তওবা করো, তাহলে আল্লাহ তাআলা খাস দিলে তওবা করলে আল্লাহ তাআলা তাকে মাফ করবেন এবং হেফাজত করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি গির্জায়, মন্দিরে প্রবেশ করতে দেখে অথবা সেখানে প্রবেশ করে যদি সেখানের ইবাদত করছে তথা পূজা করছে, এই এই ধরনের কোনো স্বপ্ন দেখলেও আপনার পথভ্রষ্ট হওয়ার আলামত, বড় সতর্কবার্তা দেওয়া হচ্ছে যে আপনি বদ্দিন হয়ে যেতে পারেন, ফাসাদের মধ্যে লিপ্ত হয়ে যেতে পারেন, গোমরা হওয়ার সম্ভাবনা আছে। তবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মসজিদ বা মন্দির অথবা গির্জায় প্রবেশ করে সে নামাজ আদায় করছে, মুসলমানদের ইসলামের নামাজ আদায় করছে, এটি অবশ্য সুসংবাদের বিষয় যে সে দ্বীন ইসলামের উপর অটল অবিচলভাবে থাকতে পারবে এবং আল্লাহ তাআলা তাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ তাআলা। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, হুজুর ভেজলিন লোশন বা ক্রিম ব্যবহার করলে তো শরীরে পানি লাগে না, তাহলে কি ওযু হবে? দেখুন, ভেজলিন লোশন ক্রিম ব্যবহার করলে শরীরে এক প্রকার তৈলাক্ত ভাব সৃষ্টি হয় এবং সেটার কারণে পানি পিছলে যায়। তার মানে এই নয় যে পানি শরীরে লাগেইনি, তার মানে এই নয় যে আপনার অজু হবে না। আসলে ভেজলিন লোশন ক্রিম দিলে আপনার অজু হয়ে যাবে, গোসল অজু এগুলো সহি হয়ে যাবে এবং আপনার নামাজও সহি হয়ে যাবে, যেহেতু আপনার অজু সহি। তো এই অর্থাৎ পানি পিছলে গিয়েছে তার মানে এই নয় যে পানি লাগেনি, পানি লেগে তারপরে পিছলে গিয়েছে। হ্যাঁ, এমন যদি কোনো লোশন ক্রিম থাকে যেটা লাগালে শরীরের উপর আলাদা আবরণ তৈরি হয়, পানিটা শরীরে লাগেই নি সেই আবরণের কারণে, এমন কিছু থাকলে তাহলে অবশ্য আপনার ওযু সহি হবে না, আপনার গোসল হবে না, এতে নামাজও হবে না। সুতরাং এমন কিছু থাকলে সেটা ভিন্ন বিষয়। আমার জানা নেই এমন লোশন ক্রিম আছে কিনা, আপনার জানা থাকলে জানিয়ে দিতে পারেন, উপকৃত হব ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মোবাইলের মাধ্যমে স্ত্রীকে তালাক দিলে তালাক হবে কিনা।
দেখুন, সরাসরি তালাক দিলে যেমন ভাবে তালাক হয়, মোবাইলের মাধ্যমে তালাক দিলেও তালাক হয়। তবে তালাকের মোবাইলে তালাক দেওয়ার দুটি সুরত হতে পারে। একটি হলো কলের মাধ্যমে সরাসরি কথা বলে তালাক দিয়েছে, এর মাধ্যমে স্পষ্ট তালাক হয়ে যাবে। আর হলো আরেকটি হলো মেসেজের মাধ্যমে লিখে তালাক দিয়েছে, মেসেজের মাধ্যমে লিখে যদি তালাক দেয়, এখানে দুইটা সুরত। একটি হলো সে যদি ইচ্ছাকৃতভাবে তালাকের কথা লিখে দেয় তাহলে কিন্তু স্পষ্টভাবে তালাক হয়ে যাবে এবং এটি তালাক হওয়ার অন্যতম একটি সহি পদ্ধতি। আরেকটি হলো সে কেউ তাকে জোর করে লিখিয়েছে, অর্থাৎ মোবাইলের মাধ্যমে লিখে দিয়েছে, কিন্তু তাকে জানের ভয় দেখিয়ে, হত্যার হুমকি দিয়ে, অঙ্গহানির হুমকি দিয়ে তাকে তালাকের কথা লিখিয়েছে। তো বাস্তবে যেমন তালাকের কথা এই সমস্ত ভয়ভীতি দেখিয়ে লেখালে যেমন নাকি তালাক হয় না, তেমনি মোবাইলে লিখালেও তালাক হবে না। তো এখন আপনার তবে হ্যাঁ, যদি সামান্য একটু ভয়ভীতি দেখিয়েছে, আপনার উপর চাপ প্রয়োগ করেছে, আপনি মোবাইলে লিখিয়ে দিলেন, তাহলে কিন্তু তালাক হয়ে যাবে। এখন তালাক হওয়ার পরে পরবর্তীতে আপনি ওই স্ত্রীর সাথে ঘর সংসার করতে পারবেন কি পারবেন না সেটা নির্ভর করে আপনি কেমন তালাক দিয়েছেন এবং কয় তালাক দিয়েছেন। যদি আপনি এক অথবা দুই তালাক দিয়ে থাকেন এবং সেটা যদি তালাকের রজই হয়, তাহলে আপনি তালাকের পরেও তাই ওই স্ত্রী নিয়ে ঘর সংসার করতে পারবেন, এটা জায়েজ আছে। কেননা তালাকে রুজি দিলে তাকে যদি আপনি ফিরিয়ে নেন, রুজাত করে নেন, আপনি যদি বলেন আমি তোমাকে ফিরিয়ে নিলাম, অথবা আপনি তার সাথে শারীরিক সম্পর্ক করলে আপনার স্ত্রী রুজাত হয়ে যাবে, তার সাথে আবার পুনরায় সংসার করা বৈধ হবে। তেমনিভাবে যদি আপনি এক অথবা দুই তালাকে বায়েন দেন, বায়েন বলে দিলেন আমি তোমাকে বাইন তালাক দিলাম, এক তালাক বা দুই তালাক বলে দিলেন, তাহলে এর মাধ্যমেও তালাক বাইন তালাক হবে। এবং বাইন তালাক হলে পরবর্তীতে আপনি বিবাহ, নতুনভাবে বিবাহ করে আপনি তার সাথে আবার সংসার করতে পারবেন। হ্যাঁ, তো আপনি মহারণা এবং সাক্ষী রেখে মহারণা নির্ধারণ করে নতুন বিবাহ করতে হবে, তাহলে সংসার করা বৈধ হবে। আর এই যে তালাকের রুজি এবং তালাকে বায়ানের ক্ষেত্রে অবশিষ্ট তালাকের মালিক আপনি থাকবেন, এক তালাক হোক আর দুই তালাক হোক, এক তালাক যদি আপনি দিয়ে থাকেন পরবর্তীতে আর আপনি দুই তালাকের মালিক থাকবেন। জীবনের কখনো যদি দুই তালাক দেন তাহলে বিচ্ছেদ হয়ে যাবে একেবারে। আর যদি পরবর্তীতে আপনি এখন যদি আপনি তালাকের রুজি বা বায়ান দুই তালাক দেন, পরবর্তীতে আপনি আর এক তালাকের মালিক থাকবেন। এক তালাক দিলে একেবারে তালাকে মোগাল্লাজা হয়ে যাবে, হারাম হয়ে যাবে স্ত্রী। আর যদি আপনি লেখা লেখার মাধ্যমে অথবা বলার মাধ্যমে মোবাইলে তিন তালাক দিয়ে ফেলেন, বলে দিলেন যে তিন তালাক, এই ধরনের কথা বললে তাহলে কিন্তু স্পষ্ট তিন তালাকই হয়ে যাবে। আর তিন তালাক যদি হয়ে যায় তাহলে ওই স্ত্রীকে আপনি আর তার সাথে ঘর সংসার করতে পারবেন না, ফিরিয়ে নিতে পারবেন না। হ্যাঁ, ওই স্ত্রী যদি আপনার ইদ্দাত পালন করার পর, আপনার তালাকের ইদ্দাত পালনের পরে অন্য স্বামীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, সেই স্বামী যদি তাকে তালাক দেয় অথবা সেই স্বামী যদি মারা যায়, তার ইদ্দাত পালনের পরে তাকে পুনরায় আপনি বিবাহ করতে পারবেন।